বন্ধুরা, কেমন আছে সবাই? উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে ব্লগটা আমি শুরু করলাম প্রত্যেক দিনকার মতন। তো আজ হচ্ছে রবিবার, তো রবিবারে সব কাজই একটু লেট লেট করে, তো স্নান হলো, সব কাজই লেট হয়ে গেছে। কার মধ্যে দেখো সুন্দর করে আমি নিত্য পুজো দিয়ে দিয়েছি, নিত্য পুজো দিয়ে আমার কমপ্লিট। আর এখানে যে বাবা বৈদ্যনাথ ধামের ফটোটা এখানটা একটু ফেটে গেছে, ফটোটা জলে দিয়েছিল, ওটা বাবা ভাঙা ফটো রাখতে নিই। এটা যে প্রথমবার গিয়েছিলাম তখন এনেছি, আর এইবারে গিয়েছিলাম তখন এই ফটোটা এনেছি। আর আজকের এই কালারের জবা ফুলটা ফুটেছে, মা তারা চরণে দিয়েছি, খুব সুন্দর কিন্তু কালারের জবা ফুলটা। ভালো ঝড় বৃষ্টি হলো, তো আজকে আবার যে তাই যেমন রোদ তেমনি রোদ, আর একটা গুমোট সকাল থেকে গরম ছাড়ছে। ভাতের জলটা বসালাম, এখনো চাল দিইনি। আর আজকে একটা জিনিস করলাম, তো অনেকটা পান্তা ভাত ছিল, তো এখানে একটা বাদাম, গোটা জিরা, শুকনো লঙ্কা, হলুদ মশলা টশলা দিয়ে ভেজে দিলাম।
টিচার মাস্টারকে বলছি না।
পান্তা ভাতটা জল দেওয়া ছিল না, কালকে যেহেতু বৃষ্টি হয়েছে কতটা খারাপ হয়নি।
টিচার দিনছে না দিন।
তো এটা আমার ও তো খাবে না, ও জল খাবার, তো আমাদের তিন মা বেটির হয়ে যাবে। ভাত কিন্তু হয়ে গেছে, ভাতটা নামালাম। আর একবারে শাকটা ভেজে নিলাম। তো এখানে কলমি শাক নিয়েছি, রসুন, তারপর শুকনো লঙ্কা, বাদাম দিয়ে বেশ করে ভাজলাম। তো শাক লাস্টে ভাজতে নিই, কিন্তু শাকটা ভেজে নিয়েছি।
কানটা দেখা, কানটা দেখা, কানটা।
হ্যাঁ আর এখানে চিকেনটা পরিষ্কার করে ধোয়া আছে। চিকেনের জন্য আলু কেটে নিচ্ছি। এখানে পেঁয়াজটা আমি এখানে করতে দিয়ে দিচ্ছি। চিকেনটা হলেই হয়ে যাবে। চিকেনটা হালকা পাতলা ঝোল। আর মশলাটা এখনও বাটিনি, মশলাটা শিলেই বেটে নেবো। ও তো স্নান হয়ে গেছে, ও বলছে আমার কানটা একটু দেখা মা। তোর কানটা অনেকদিন আগে ফুটো করেছিলাম, তারপরে আর কানের পরা হয়নি, ভর্তি এটা বন্ধ হয়ে গেছে।
এটা ভোতা, এটা ফুটো।
তো এটা আজকে আবার একটা মুক্তা পাথরের একটা কানের পরেছে, তো হয়ে গেল। এই কানের এখন আর পরতে নি, সোনার কানের দুটো পরিয়ে দেবো। চিকেনটা এখানে বসিয়ে দিয়েছি, চিকেনটা হলেই হয়ে যাবে। আর এই জায়গাটা একটু মুছিয়ে দিলাম, সোফা ঘরগুলো ঝাড় দেবো, তারপর খাওয়া দাওয়া করবো। কি মাথায় স্নান করেছি, মাথাটা খুলিয়ে নি। এই ঘরে ফ্যান চালিয়ে একটু শুই, একটু পরে খাবো। স্নান হয়ে গেছে, ও আজকে জল খাবার কিছু খায়নি, তো একটু হোক যুগ প্রণাম করুক, তারপরে খাবো। চুলটা একদম ভেজা আছে। সাথে আর কথা বলতে আমি ভুলে গেছি, এখন 7:45 মতো টাইম হয়ে গেল। যে ওকে খেতে দিলাম, তারপরে তো আমরাও খেয়ে নিয়েছি। খেয়ে দিয়ে প্রত্যেক দিনকার মতন ভাত ঘুম একটা দিয়ে দিয়েছি। তো ভাত ঘুম দেওয়ার পরে বিকেলে যেমন যা কাজ থাকে সব কিছুই করা হয়ে গেছে। যা তারপরে ভিডিওটাও করবো করবো ভুলেই গেছি। তো এখন যেমন সন্ধ্যাবেলায় সন্ধ্যা দেওয়া কমপ্লিট। আর কালকে যেহেতু ভালোই ঝড় বৃষ্টি হয়েছে, তো কালকে কোনো রকম গরম লাগছিল না। আর আজকে সকাল থেকে গরম লাগছে, কিন্তু অতটা গরম লাগেনি। আবার বিকেল থেকে একটা গুমোট গরম ছাড়ছে।
নেই, আর একটা গুমোট গরম ছাড়ছে। তো ঘুমায় উঠে থেকে মানে আমাকে বেশি গরম লাগছে, অস্বস্তি লাগছে শরীরে, কোনো চুল ছাড়া সিঁদুর ঠেকা কিচ্ছু করিনি, আর আমার বিরক্ত লাগছে। আর আজকে আবার ছিল ছোলা আলুতে রাতে একটা ঘুগনির মতো করবো, ওই জন্য বসিয়ে দিয়েছি। চোলাটা ওই ধরিয়েছিল, নাহলে তো গ্যাসে করতাম। আর এখানে আটাটা চেলে নিয়েছি, আটা মাখবো, রুটি আর ছোলা আলু দিয়ে একটা সবজি হবে। চেনাচুর মুড়ি দিয়ে দিয়েছি তো বোনে, ও আলাদা বসেছে, ও আলাদা বসেছে, ওরা এখন এই ঘরে পড়তে বসছে। ও এখন আবার মুড়ি খাচ্ছে টুকটুক করে, আর ওখানে পড়ছে, গরমের ছুটির পড়া আছে তো এখানে পড়ছে। আর এখানে সন্ধ্যা প্রদীপ আমি সন্ধ্যাবেলায় জেলে দিয়েছি, তো ঠান্ডা জল খেলাম। তো এখানে পাখাটা রয়েছে, এই পাখাটার হাওয়াটা বেশ ঠান্ডা লাগছে, কিন্তু সিলিং ফ্যানের হাওয়াগুলো একটু গরম গরম লাগছে। তো চলো আটা মেখে রুটিগুলো করি। তো দেখো এখানে আমার একটা ছোলা আলুর ঘুগনি করেছি আর রুটি তো হয়ে গেল। আর ও সেই দুপুরে খেয়েছে, আজকে জলখাবারটা স্কিপ করে গেছে। আর সন্ধ্যাবেলা ওই জন্য ওকে আমি চটপট খেতে দিয়ে দিলাম, যেহেতু খাবার হয়ে গেছে। শুভ সকাল বন্ধুরা। তো কালকে আর ওকে রুটি সবজি দিয়ে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, তো আজকে হলো পরের দিন, যেহেতু সকাল হয়ে গেছে। তো তোমার খুব সকালে খুব একটা আমি ভিডিও করি না, যেহেতু কালকে প্রচণ্ড পরিমাণে আমার একটা গুমোট গরম লাগছিলো, শরীরটা একটু অস্বস্তি টাইপের লাগছিলো, জন্য ভিডিওটা শেষ করতে ভুলে গেছি। তো আজ সকাল সকাল উঠে পড়েছি। আজকে ভাবলাম স্কুল আজ থেকে 3 তারিখ, তো আজ ভাবলাম ও বলছিল আজ স্কুল খুলে যাবে। তো সকালে যেমন উঠে গিয়েছিল স্কুলের জন্য, তো বললো যে না 10 তারিখ থেকে স্কুল হবে। তো সকাল সকাল উঠে গেছে। আজ আবার সোমবার পুজো আছে। হয়ে গেল, গ্যাসটা অফ করে দিলাম। তো দুবার চা খাওয়া হয়ে গেছে, এখানে আরেকবার তিনবার চা চলছে। আর বড় মেয়েটা আজকে সকালে 6টার সময় টিউশনি চলে গেছে চা খেয়ে। আর ও স্কুল থেকে যেহেতু চা গিয়েছিল, চা খেয়ে আবার এলো, তো আরেক কাপ চা খাবে, আমিও খাবো। আর এখন 7টা 6:45 মতো টাইম হলো। এখন থেকে একটা গুমোট গরম ছাড়ছে, আর রোদটাও একটা ভ্যাপসানি টাইপের রোদ, সারাদিন কেমন কাটবে এখন থেকে দেখেই বোঝাচ্ছে। ঘুম থেকে উঠে পড়লো, ওকেও চা দেবো। এখনও বাসি কাজ এখনও ঘরে কিছুই হাত দিইনি, বাসি কাজ এই চাটা খেয়ে নিই, এই ঘর দুয়ার সব পরিষ্কার করবো, ঝাড় দেবো, মুছবো। এই ঘরেও কোনো কিছু কাজ হয়নি, তাতে তো বাসন ধোয়াই থাকে। তো এই চা খাওয়া বাসনগুলো ধোবো, ঘর মুছবো, নিচে উপর সব ঝাড় দেবো, কাচাকুচি আছে। তো এই হলো। তো আবার স্নান করে সোমবারের পুজোও আছে, তো ওই জন্য তো চলো চাটা খেয়ে নিই। ও দুবার চা খেয়েছে, আর একবার চা খাবার জন্য আমার পেছনে ঘুরঘুর ঘুরঘুর করছে। তো চলো আজ ব্লগটা তাহলে আমি এখানে শেষ করছি। আবার স্নান করে নতুন একটা ব্লগ শুরু করব, তো আমার সাথে থাকবে। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে। চলো টাটা।